Hey guys, this is Zubayer, which is Zubayer PC. আজকে সুলতান'স ডাইনে যাচ্ছি খাওয়া দাওয়া করতে, কাচ্চি খাইতে। এখন আছি গাজীপুরে। Let's go. টান টান উত্তেজনায় চলে যাচ্ছি সুলতান'স ডাইনে। বাই the way, আমার সাথে আছে, আমরা চারজন আসছি, নজিব, তারপরে আছে জয়নাল, আছে ইউসুফ আর আমি। So let's go. So চলে আসলাম আমরা সবাই খাওয়া দাওয়া করতে, জয়নাল আবদিন, নজিব এবং ইউসুফ এবং আমি।
হ্যালো গাইস, আমাদের বড় ভাই জুবাইর ভাইয়ের পক্ষ থেকে শ্রদ্ধেয় ভাই জয়নাল আবেদিন ভাই, শ্রদ্ধেয় নজিব ভাই, আমরা ইনভাইটেশনে এসেছি। ধন্যবাদ জুবাইর ভাই, এরকম আরো।
Thank you, thank you, thank you very much. Okay, thank you very much. জর্দার টেস্ট কেমন?
বেশি একটু ভালো লাগে না।
জর্দা বেশি ভালো লাগে নাই। রিভিউ হচ্ছে জর্দা বেশি ভালো লাগে নাই। জর্দা সুবিধার না।